ভদ্রলোকের অভাব নাই, গরিব দুঃখীর সম্মান নাই, শিক্ষার কোনো দাম নাই, এরকম শিক্ষা দরকার নাই, শিক্ষা আবার উন্নত চাই। ভুল করলে মাফ করা যায়, কিন্তু বেইমানি করলে আর কোনো সম্পর্ক নয়। মুখের উপরে মুখোশ থাকলে মিথ্যা ছবির আয়না, যদি তুমি মানুষ চিনো বেঈমান চিনা যায়। মাথা যখন আছে ব্যথাতে থাকবই, যদি থাকে পকেট ভর্তি টাকা দেখবা মাথা এমনিতেই হালকা।
Papi, esto es un desmadre.
ইতিহাস গড়তে হলে আপনাকে ইতিহাস ভাঙতে হবে, কেননা এই সমাজ আপনাকে প্রজা বানাবে, রাজা নয়। সময় কারো একার না, পৃথিবীটা কারো বাপের না। অতএব যারা সময়কে কাজে লাগিয়ে ব্যবসা করছো তারা সময় থাকতে ভালো হয়ে যাও, নয়তো সময় তোমাদের কোথায় নিয়ে যাবে সেটা তোমরা কল্পনা করতে পারবে না।
ਕੋਈ ਕਮਾਏ ਉਹਦਾ ਦਿਲ ਨਾ ਦੁਖਾਵੇ, ਮੈਂ ਚਾਹੁੰਨਾ ਹਰ ਜਨਮ ਤੂੰ ਹੋਵੇਂ ਮੇਰੀ ਮਾਂ ਇਸ ਗੱਲ।
ছেলেদের আপন মানুষ বলতে কেউ হয় না। পকেটে টাকা না থাকলে আপন মানুষও সে যেতে এক সেকেন্ড দেরি করে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি এই মুহূর্তে পাঁচটি কাজ কখনো করতে পারবেন না। যদি পারেন তাহলে করুন। নাম্বার এক, আপনি আমার ভিডিও দেখবেন না। নাম্বার দুই, আপনি আমার ভিডিওতে লাইক করবেন না। নাম্বার তিন, আপনি আমার ভিডিওতে কমেন্ট করবেন না। নাম্বার চার, আপনি আমার ভিডিওতে শেয়ার করবেন না। নাম্বার পাঁচ, আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন না। যদি সাহস থাকে তাহলে সাবস্ক্রাইব করুন। আরে ব্যাট করেছেন, সাবস্ক্রাইব করুন।
মুরব্বী, মুরব্বী।